মাইকটা দেখাইলাম, ও মাইকটা। তো তারপরে দেখা হচ্ছে কি আপনার Jmary এম ডাব্লিউ ষোলো, Jmary এম ডাব্লিউ ষোলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন বাজারের সবচেয়ে কম দামে, মাত্র পঁচিশশো টাকায় কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে Jmary এম ডাব্লিউ ষোলো। এটাতে হচ্ছে আপনার টাইপ সি আইফোন এবং three point five M M jack, মানে ক্যামেরা, আইফোন এবং টাইপ সি যে ফোন, স্মার্টফোনগুলো সবাই কিন্তু এটা দিয়ে ইউজ করতে পারবেন। তার পাশাপাশি হচ্ছে D J I mic two single, D J I mic two single কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন D J I mic two single. তারপর এদিক দিয়ে হচ্ছে মোটামুটি এখন বাজারে সবচেয়ে একটু জনপ্রিয় হলিল্যান্ডের লার্ক এম টু, এটা কিন্তু আপনার অল ইন ওয়ান Microphone এবং চার্জিং ব্যাকআপ কেস সহ কিন্তু এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র সতেরো হাজার টাকায়। সতেরো হাজার টাকায় কিন্তু লার্ক ম্যাক্স এম টু পেয়ে যাবেন আমাদের কাছে। তার পাশাপাশি কিন্তু অনেকেই খুঁজছিলেন আমার কাছে লার্ক এম ওয়ান, হলিল্যান্ডের আপনার লার্ক এম ওয়ান মাইক্রোফোনটা কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল। তো আপনারা যারা কিন্তু এই মাইক্রোফোনগুলো নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন বা সরাসরি সব চলে শপে চলে আসবেন। ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম, ঠিকানা, অ্যাড্রেস সব কিছু দেওয়া থাকবে। তার পাশাপাশি হচ্ছে খুবই জনপ্রিয় মাইক্রোফোন, মানে বাংলাদেশে যদি কোনো মাইক্রোফোন সবচেয়ে বেশি চলে থাকে Ulanzi জে টুয়েলভ মাইক্রোফোনটা। তো টাইপ সি কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল মাত্র সাতাইশশো টাকা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। তার পাশাপাশি অল ইন ওয়ান Microphone হচ্ছে গিয়ে বয়ার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আট হাজার সাতশো টাকায় কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। আট হাজার সাতশো টাকায় কিন্তু পেয়ে যাবেন Boya লিঙ্ক। বাজার কিন্তু নয় হাজার টাকা বা আট হাজার আটশো টাকা এরকম প্রাইসে চলছে। তো আমাদের কাছে কিন্তু সবসময় হোলসেল প্রাইস থাকে, হান্ড্রেড পার্সেন্ট Original প্রোডাক্ট, বাজার থেকে যাচাই বাছাই করে নেবেন। তারপর হচ্ছে উলানজির এ এম আঠারো যে মাইক্রোফোনটা, এটাও কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল। তো মাইক্রোফোনটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আট হাজার, এটাও আট হাজার সাতশো টাকায় রাখবো। বাজারে কিন্তু নয় হাজারের বা নয় হাজারের উপর চলতেছে, এটা আমরা একই প্রাইস রাখছি। তারপর পেয়ে যাবেন রোডের ওয়্যারলেস মি সিঙ্গেলটা, রোডের ওয়্যারলেস মি সিঙ্গেলটা রাখবো হচ্ছে আপনাদের কাছে তেরো হাজার সাতশো টাকা কিন্তু পেয়ে যাবেন ওয়্যারলেস মি আমাদের কাছে। তারপর পাশাপাশি আছে ভি টেন, যারা সিঙ্গেল যারা সিঙ্গেল Microphone ইউজ করতে চান তারা কিন্তু ভি টেনটা নিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট Original প্রোডাক্ট। বাজারে কিন্তু এটার কপি অ্যাভেলেবেল। তো এটা রাখবো হচ্ছে মাত্র পঁচিশশো টাকা, আমাদের কাছ থেকে নিতে হলে কিন্তু অরিজিনালটা পঁচিশশো টাকা পড়বে। তো ও মাইক দেখাইলাম। তারপর পেয়ে যাবেন সে Godox মুভলিঙ্ক টু এম টু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার সাতশো টাকা, তেরো হাজার সাতশো টাকা কিন্তু মুভলিঙ্ক পেয়ে যাবেন আমাদের কাছে। তো এই মাইক্রোফোনগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের শপে চলে আসতে পারেন বা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কলও করতে পারেন। আর আমরা কিন্তু সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে কিন্তু যে কোনো জেলা থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর আপনাদের শপের অ্যাড্রেসটা একটু দেখাই দিই আপনাদের স্ক্রিনে, আপনারা যদি দেখতে পাচ্ছেন দুই New Super Market, Baitul Mukarram, এক নম্বর গেটে দুই নম্বর শপটা কিন্তু আমাদের। তো আপনারা কিন্তু নাম্বার এসে কল দিলেও কিন্তু পারবেন, বাইতুল মোকাররম আশপাশে এসে আপনাদেরকে আমরা রিসিভ করবো। তো আজকে ভিডিওটা বিশাল বড় করবো না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।